আপনারা যদি মনে করেন যে ভারতবর্ষের অস্ত্র কেবল S-400 air defence system বা অগ্নি মিসাইল, একদমই ভুল করবেন। ভারতবর্ষ ইন্ডিয়ান রেলওয়েকে নিজের অস্ত্র হিসেবে তৈরি করছে। কি ব্যাপার? আজকে আমরা কথা বলবো DFCCIL নিয়ে। কি ব্যাপার? একটা ডেডিকেটেড ফ্রেট করিডর তৈরি করা হচ্ছে, একটা নয় অনেকগুলো, গোটা দেশ জুড়ে। আর যেখানে আমাদের পশ্চিমবঙ্গের ডানকুনিও একটা গুরুত্বপূর্ণ স্পট হতে চলেছে, বা খানিকটা তো বলতে পারি কাজ অলরেডি শুরু হয়েও গেছে। কি হবে এতে? মালগাড়ির জন্য একটা নির্দিষ্ট ফ্রেট করিডর তৈরি হচ্ছে, অর্থাৎ সুবিধা দুরকমভাবে। ধরুন কলকাতা থেকে মুম্বাইতে কোনো কন্টেনারে করে বাই রোড জিনিস পাঠাতে 7 দিন মতো লাগবে, আর ট্রেনে যদি পাঠাতে হয় তাহলে এতদিনে 2 সপ্তাহ লাগতো, কারণ প্যাসেঞ্জার ট্রেন ছেড়ে দেওয়ার পর তারপর সময় পেলে মালগাড়ি চলতো। কিন্তু এখন ফ্রেট করিডর তৈরি হয়ে যাওয়ার ফলে কলকাতা থেকে মুম্বাই 3 দিনে চলে যাবে টোটাল জিনিসপত্র। সুবিধা কি হবে? টাইম কম লাগবে। আর সুবিধা কি হবে? রোডের থেকে রেলে যখন জিনিস যাচ্ছে অনেক টাকা এক্সপেন্স কম হচ্ছে। এক্সপেন্স কম হলে কি হবে? ভারতের জিনিস মুম্বাই বন্দর থেকে যখন ইউরোপ বা বিদেশে যাবে, সেখানে কম দামে বাকি পৃথিবীর মেটেরিয়ালের সঙ্গে কম্পিট করতে পারবে, ভারতবর্ষের এক্সপোর্ট বাড়বে। DFCCIL নিয়ে যদি আরও বিশদে জানতে হয় একবার গুগল করুন না, পড়াশোনা শুরু করুন। আর হ্যাঁ, তোমাদের কারোর যদি বয়স 18 থেকে 33-এর মধ্যে হয় বা আপনাদের বাড়ির কারোর যদি এরকম থাকে আর সে যদি জাস্ট HS pass হয়, একটা সুখবর দিয়ে রাখি, ভারতীয় রেলে রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। বাংলা ভাষায় পরীক্ষা হবে, কোনো ইন্টারভিউ নেই। HS pass হলেই TT থেকে ক্লার্ক, এত সুন্দর পোস্ট আছে। গ্র্যাজুয়েট হলে তো স্টেশন মাস্টার থেকে ট্রেন ম্যানেজার, এই ধরনের পোস্টেও চাকরি করা সম্ভব হবে। অনলাইনে বাড়িতে বসে প্রিপারেশন নিলেই হবে। পড়াবো আমি এবং আমার সহকর্মীদের টিম। আর খুব অত্যন্ত বাজেটের মধ্যে, কম ফিজের মধ্যে পড়ানো হবে অনলাইনে। টোটাল 1 বছরের কোর্সের জন্য 2400 টাকা, মানে হিসেব করলে মাসে 200 টাকা ফিজ পড়ছে। এর জন্য আমাদের ডেডিকেটেড টিম রয়েছে। ফোন নাম্বার নোট করুন, দিনের বেলা 10টা থেকে 6টার মধ্যে আমার টিমকে কল করে নিন, 8130209247। এই নাম্বারে কল করে বলুন শুভদীপ স্যার বললেন রেলের কোর্সে ভর্তি হতে, এবং আপনার যা যা জিজ্ঞাসা সব কিছু জিজ্ঞেস করে নিন। ভারতীয় রেলের কর্মী হয়ে উঠুন। আর 8th pay commission অনুযায়ী প্রায় 1 লাখ টাকা মতো স্যালারি হবে স্টেশন মাস্টার, ট্রেন ম্যানেজার মতো পোস্টে, তো যথেষ্ট ভালো স্যালারি। তো আপনার বাড়িতে কেউ আছে বা তোমরা যারা বয়সে ছোট, তোমাদের যাদের বয়স রয়েছে, এই সুযোগ অবহেলা করো না। অল the best. Phone করে নাও 8130209247 নাম্বারে।